নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। প্রতিটা ইয়ং মেয়ে এবং ইয়ং ছেলে সবচেয়ে আগে আমার কাছে আসার পরে কিছু শুনুক বা না শুনুক, একটা কোশ্চেন অবশ্যই থাকে, আমার কি লাভ ম্যারেজ হবে? তো লাভ ম্যারেজ হতে গেলে তো লাভ অ্যান্ড অ্যাফেয়ার্সের ব্যাপারটা এস্টাবলিশ হতে হবে, তারপর সেটা ম্যারেজে কনভার্ট হবে। তো লাভ আমরা জন্মকুণ্ডলী থেকে, লাভ অ্যান্ড রিলেশনশিপ আমরা জন্মকুণ্ডলী থেকে কীভাবে বুঝতে পারি? তো লাভ অ্যান্ড রিলেশনশিপের যেটা বোঝার যেটা ঘর, সেটা হলো পঞ্চম ভাব। তো লাভ অ্যান্ড রিলেশনশিপের যে প্ল্যানেটটা আমাদের মধ্যে কাজ করে সেটা হলো শুক্র। যদি পঞ্চম ভাবের সাথে শুক্রের ডাইরেক্ট কোনো কানেকশন থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে জীবনে অনেক রকমভাবে প্রেম আসতে পারে। লগ্ন ভাবের সাথে যদি পঞ্চম ভাবের সাথে যুক্ত হয়ে যদি শুক্র কানেকশন করে তাহলেও বুঝতে হবে জীবনে অনেকবার প্রেম আসতে পারে। যদি এই পঞ্চম ভাব, সপ্তম ভাব এবং শুক্র এই তিনটা ভাব যদি একে অপরের সাথে যুক্ত হয়ে বসে থাকে তাহলেও দেখা যাবে যে জীবনে বহুবার প্রেম আসতে পারে এবং সেই প্রেমের মাধ্যমে বিয়েও হতে পারে। এইবার এমনও বহু মানুষকেও দেখা যায় যে মানে জীবনে এমনও ঘটেছে যে 3-4 বার প্রেম করার পর তারপর ফাইনালি আরেকজনের সাথে বিয়ে হলো। তো এই যে লাভ ব্রেক, এই লাভ ব্রেক ব্যাপারটা কেন আসে এবং ফাইনালি কেন হলো? তো আমাদের জন্মকুণ্ডলীর মধ্যে যে 12টা ঘর থাকে, 12টা ঘরের মধ্যে একটা ঘর থাকে ফর ব্রেকিং, একটা ঘর থাকে ফর সাকসেস। তো ব্রেকিং বা বিচ্ছেদ বা সেখান থেকে ব্যাক করে আসা, সেখান থেকে লস হওয়া, এগুলির রিপ্রেজেন্টেটর হলো 12 নম্বর ঘর। এবং আমাদের জীবনে যত সাকসেসই আসুক না কেন তার রিপ্রেজেন্টেটর হলো 11 নম্বর ঘর। যদি জন্মকুণ্ডলীর মধ্যে দেখা যায় যে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বা তার নক্ষত্রপতি কোনো রকমভাবে একাদশ ভাবের অধিপতি গ্রহ বা তার নক্ষত্রপতির সাথে যুক্ত হয়েছে, তার সাথে আবার দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এবং তার নক্ষত্রপতির সাথেও যুক্ত হয়েছে, তখন আমাদেরকে বুঝতে হবে যে এই রিলেশনশিপটা বারে বারে ব্রেক এবং জয়েন, ব্রেক এবং জয়েন করে চলছে। এর সাথে যদি সপ্তম ভাবের কানেকশন চলে আসে তাহলে আমাদেরকে বুঝতে হবে যে লাইফে যতবারই প্রেম ব্রেক করুক না কেন অ্যাট লাস্ট কিন্তু আমাদের প্রেম করেই বিয়ে হবে। তো অনেক সময় দেখা যায় যে প্রেম করে বিয়ের পরেও লাইফে প্রচণ্ড ঝামেলা, অশান্তি, 2 বছর যেতে না যেতে অসম্ভব অশান্তি। তাহলে আমরা সেটা কিভাবে বুঝতে পারবো? তখন আমরা বুঝতে গেলে আমাদেরকে দেখতে হবে সপ্তম ভাব বা পার্টনারের ঘর। সপ্তম ভাব তার অধিপতি গ্রহ বা তার নক্ষত্র অধিপতি যদি দ্বাদশ ভাবের সাথে পুনরায় কানেকশন তৈরি করে, শনির সাথে পুনরায় তার কানেকশন তৈরি করে, মঙ্গলের সাথে পুনরায় কানেকশন তৈরি করে, অষ্টম ভাবের সাথে পুনরায় কানেকশন তৈরি করে, তখন সেই লাভ অ্যান্ড অ্যাফেয়ার্সের মাধ্যমে প্রেম করা বিবাহ কিন্তু সেপারেশন, ঝুট ঝামেলা, অশান্তি, এইরকম কিন্তু কম্বিনেশন শো করবে। আমরা জন্মকুণ্ডলীর মধ্যে এই যে পুঙ্খানুপুঙ্খ বিচার, এই বিচারগুলি করেই কিন্তু অ্যান্সার করি।
তো আপনাদের জন্মকুণ্ডলী যাদের ক্ষেত্রে এখনও পর্যন্ত জাজমেন্টের মধ্যে আসেনি, প্রপার জাজমেন্টের মধ্যে আসেনি, তারা ডেট অফ বার্থ টাইম দিলে আমি আপনাদেরকে গাইডলাইন দিতে পারবো। তো অনলাইন এবং অফলাইন কনসালটেন্সির জন্য এই নাম্বারে যোগাযোগ করুন। আর আরেকটা কথা, আমার বাড়ি হলো জলপাইগুড়ি। আমি প্রত্যেক শনিবার করে শিলিগুড়িতে হোটেল এয়ারভিউতে বসি। এছাড়া যারা আমার প্রোগ্রাম দেখছেন, যারা অনেক দূর থেকে দেখছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে গেলে এখানে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এটাই হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন কিংবা ডাইরেক্টলি ফোন করে বুকিং করান। আমি অনলাইন কনসালটেন্সি এবং অফলাইন কনসালটেন্সি দুটোই করি। অনলাইন কনসালটেন্সিটা চলে গুগল মিটের মাধ্যমে। নমস্কার।
যে কোনো বয়সের ব্যক্তির জন্মকুণ্ডলী তৈরি ও বিচার করানোর জন্য, লগ্ন, রাশি, নক্ষত্র, গণ যোগ জানার জন্য, জীবনের বিভিন্ন মুহূর্তের ভবিষ্যৎ জানার জন্য, বিবাহ সংক্রান্ত ম্যাচ মেকিং নিয়ে কনসালটেন্সি নেওয়ার জন্য এবং জ্যোতিষবিদ্যার কোর্স করার জন্য, হস্তরেখা বিচারের কোর্স করার জন্য, বাস্তুর কোর্স করার জন্য যোগাযোগ করুন 9474323694। চেম্বার জলপাইগুড়ি ও শিলিগুড়ি। অনলাইন কনসালটেন্সি এবং অফলাইনে কনসালটেন্সি নেওয়ার জন্য যোগাযোগ করুন 9474323698 নম্বরে।